জেপি নাড্ডার সভা। জেপি নাড্ডার সভা বাতিল করা হলো, বৃষ্টির কারণেই বাতিল হলো জেপি নাড্ডার সভা। তার আজ সভা ছিল, প্রবল বৃষ্টির কারণে বাতিল হলো বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সভা। বৃষ্টির কারণেই বাতিল হলো উত্তর কলকাতার সভা, এমনটাই জানা যাচ্ছে। বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সভা বাতিল করা হলো, প্রবল বৃষ্টির কারণেই বাতিল হলো তার সভা। প্রবল বৃষ্টির কারণে বাতিল হলো বিজেপির সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সভা। এ বিষয়ে আমরা আরো বিস্তারিত জানবো। টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুচারু মিত্র। সুচারু, বাতিল হলো বিজেপি সর্বভারতীয় সভাপতি জেপি নাড্ডার সভা, ঠিক কি জানা যাচ্ছে?
দেখো, বিজেপি সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডার তিনটি সভাই বাতিল হলো দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে। মুষলধারে উত্তর কলকাতায় দুপুর দুটো থেকে বৃষ্টি, এমনকি হাবড়াতেও বৃষ্টি। ফলে হাবড়ার যে প্রথম সভা, সেই সভা একেবারে প্রথমেই বাতিল হয়ে যায়।
হুম
এরপর আবহাওয়া এতটাই খারাপ ছিল যে কাপ্টার উড়িয়ে হাবড়া থেকে কলকাতার হেলিপ্যাড ময়দানে আসাটা দুর্বিষহ পরিস্থিতি হয়ে দাঁড়াচ্ছিল এবং সেই অবস্থাতে তখন মুষলধারে বৃষ্টি হচ্ছিল বড়বাজার এলাকাতে এবং এই বৃষ্টির কারণে কার্যত পণ্ড হয়ে গেল আজকের সভা এবং তিনটে সপ্তাহে আসছেন না JP Nadda এবং মুষলধারে বৃষ্টির কারণে হাবড়া, তার সঙ্গে সঙ্গে উত্তর কলকাতা এবং দক্ষিণ কলকাতা তিনটে সভাই আজকে বাতিল করে দিলেন বিজেপি সর্বভারতীয় সভাপতি জগৎ প্রকাশ নাড্ডা।
হুম
এবং ইতিমধ্যেই তাপস রায়ের কাছেও সেই বার্তা এলো খানিকটা আগে এবং এই বৃষ্টির কারণে জল জমে গিয়েছে ঠিক সভাস্থলে, ফলে এই মুহূর্তে এই দুর্যোগপূর্ণ আবহাওয়ার মধ্যে সভার কাজ চালিয়ে যাওয়া সম্ভব নয়, তাই বাতিল করা হলো আজকের এই কর্মসূচি জগৎ প্রকাশ নাড্ডার।
হুম ধন্যবাদ সুচারু। বৃষ্টির কারণে জেপি নাড্ডার সভা বাতিল করা হলো, উত্তর কলকাতায় তার যে সভা ছিল সেই সভা বাতিল করা হলো, এমনটাই জানা যাচ্ছে।